প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, গতদিন তোমাদের সমাস সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছিলাম সমাস কাকে বলে, ব্যাসবাক্য কাকে বলে, সমস্ত পদ কাকে বলে, সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য। সেই সঙ্গে আমরা জেনেছিলাম দ্বন্দ্ব সমাস কাকে বলে। হ্যাঁ, ভালো কথা, সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য। আজকে আমরা শিখব তৎপুরুষ সমাস কাকে বলে। যে সমাসে তৎপুরুষ সমাস কাকে বলে, যে সমাসে পূর্বপদের কর্ম, করণ, অপাদান ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন কিংবা বিভক্তি স্থানীয় অনুসর্গের লোপ হয় এবং পরপদের অর্থটি প্রধানভাবে বোঝায়, তাকে তৎপুরুষ সমাস বলে। তাহলে একবার দেখে নিই আমরা তাহলে তৎপুরুষ সমাস কাকে বলে না, যে সমাসে পূর্বপদের কর্ম, করণ, অপাদান ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন কিংবা বিভক্তি স্থানীয় অনুসর্গের লোপ হয় এবং পরপদের অর্থটি প্রধানভাবে বোঝায়, তাকে তৎপুরুষ সমাস বলে। আচ্ছা, তৎপুরুষ সমাসের ক্ষেত্রে একটু বলে রাখি, এই সমাসের ব্যাসবাক্য গঠন করবার জন্য পূর্বপদে অর্থানুসারে কর্ম, করণ, অপাদান, অধিকরণ ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন অথবা বিভক্তি স্থানীয় অনুসর্গ যোগ করতে হয়। এবারে আমরা আসব তৎপুরুষ সমাসের শ্রেণীবিন্যাসে। তৎপুরুষ সমাসের প্রথম শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে আমরা দেখব কর্ম তৎপুরুষ। পূর্বপদের কর্মকারকের বিভক্তি চিহ্ন কে লোপ পেলে কর্ম তৎপুরুষ সমাস হয়। যেমন রথকে দেখা, রথ দেখা, দেশকে উদ্ধার, দেশোদ্ধার, বধূকে বরণ, বধূবরণ, কলাকে বেচা, কলা বেচা।
এবারে আসবো আমরা করণ তৎপুরুষ সমাসে। পূর্বপদের করণকারকের এ বা অন্ত্যেষ্ট, তে প্রভৃতি বিভক্তি চিহ্ন বা দ্বারা, দিয়ে প্রভৃতি অনুসর্গের লোপ হলে করণ তৎপুরুষ সমাস হয়। যেমন অস্ত্রের দ্বারা আহত অস্ত্রাহত, তৃষ্ণার দ্বারা ঋত তৃষ্ণার্ত, আশার দ্বারা আহত আশাহত, ঋণ দ্বারা গ্রস্ত ঋণগ্রস্ত। আচ্ছা, এবারে চলো সম্প্রদান তৎপুরুষ সমাসের ক্ষেত্রে। পূর্বপদের সম্প্রদান কারকের কে বিভক্তি চিহ্নটি লোপ পেলে সম্প্রদান তৎপুরুষ সমাস হয়। দেবকে দত্ত দেবদত্ত, দেবতাকে নিবেদিত দেবতা নিবেদিত ইত্যাদি। এবার আমরা জানব অপাদান তৎপুরুষ সম্পর্কে। পূর্বপদের অপাদান কারকের এ, তে ইত্যাদি বিভক্তি চিহ্ন কিংবা চেয়ে, থেকে প্রভৃতি অনুসর্গের লোপ হলে অপাদান তৎপুরুষ সমাস হয়। যেমন মায়া থেকে মুক্ত মায়ামুক্ত, পাঠশালা থেকে পলায়ন পাঠশালা পলায়ন, স্বর্গ থেকে চ্যুত স্বর্গচ্যুত, বন্যা থেকে ত্রাণ বন্যাত্রাণ, ঋণ থেকে মুক্ত ঋণমুক্ত, ঐশ্বর্য থেকে ভ্রষ্ট ঐশ্বর্য ভ্রষ্ট। এরপরে আলোচনা হবে অধিকরণ তৎপুরুষ। পূর্বপদের অধিকরণ কারকের এ বা অন্তস্থ, এতে প্রভৃতি বিভক্তি চিহ্নের লোপ হলে অধিকরণ তৎপুরুষ সমাস হয়। যেমন সভায় আসীন সভাসীন, গঙ্গায় স্নান গঙ্গা স্নান, বিদ্যায় উৎসাহী বিদ্যোৎসাহী, প্রাতে ভ্রমণ প্রাতভ্রমণ, কর্মে ব্যস্ত কর্মব্যস্ত। আচ্ছা, এবারে আমরা কয়েকটি ব্যতিক্রমী কয়েকটি দেখব, যেমন পূর্বে দৃষ্ট দৃষ্টপূর্ব, পূর্বে শ্রুত শ্রুতপূর্ব, পূর্বে ভূত ভূতপূর্ব। আবার অনেকের মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বোঝালেও অধিকরণ তৎপুরুষ সমাস হয়। যেমন কবিদের মধ্যে শ্রেষ্ঠ কবি শ্রেষ্ঠ, পুরুষের মধ্যে উত্তম পুরুষোত্তম, বিশ্বের মধ্যে বকাটে বিশ্ব বখাটে প্রভৃতি। আচ্ছা, এবার আমরা চলে আসব বেশ কিছু গুরুত্বপূর্ণ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে। যেমন তার মধ্যে একটা আছে উপকারক তৎপুরুষ সমাস। পূর্বপদের অকারক বা উপকারক পদটির লোপ হলে অকারক বা উপকারক তৎপুরুষ সমাস হয়। যেমন যৌবনকে প্রাপ্ত যৌবনপ্রাপ্ত, বিস্ময়কে আপন্ন বিস্ময়াপন্ন, দেবকে আশ্রিত দেবাশ্রিত, বৃদ্ধিকে প্রাপ্ত বৃদ্ধিপ্রাপ্ত। আচ্ছা, এবারে পূর্বপদের ব্যপ্তর্থক শব্দটির লোপ হলে চিরকাল ধরে সুখী চিরসুখী, ক্ষণকাল জুড়ে স্থায়ী ক্ষণস্থায়ী, বিশ্বজুড়ে যুদ্ধ বিশ্বযুদ্ধ, নিত্যকাল ধরে আনন্দ নিত্যানন্দ। এছাড়া অন্যান্য যে উদাহরণগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেগুলো বলে যায়। তৎপুরুষ সমাসের উদাহরণ: দৃঢ়ভাবে বদ্ধ দৃঢ়বদ্ধ, অর্ধভাবে উন্মিলিত অর্ধোন্মিলিত, জ্ঞানের দ্বারা হীন জ্ঞানহীন, জনের দ্বারা শূন্য জনশূন্য, শ্রীর দ্বারা যুক্ত শ্রীযুক্ত, গুণের দ্বারা সম্পন্ন গুণসম্পন্ন। এবার আমরা আসব নিমিত্ত তৎপুরুষ সমাসে। এটা একটু শিখতে হবে ভালো করে। নিমিত্ত, উদ্দেশ্য, উদ্দেশ্য জন্য প্রভৃতি নিমিত্তবাচক অংশগুলি যখন পূর্বপদে লোপ পায় তখন নিমিত্ত তৎপুরুষ সমাস হয়। যেমন শিশুদের জন্য সাহিত্য শিশু সাহিত্য, জপের জন্য মালা জপমালা, জলের জন্য কর জলকর, ছাত্রদের জন্য আবাস ছাত্রাবাস, তীর্থের উদ্দেশ্যে যাত্রা তীর্থযাত্রা, ডাকের নিমিত্ত মাসুল ডাক মাসুল, শিক্ষার জন্য আয়তন শিক্ষায়তন, তপের জন্য বন তপবন, রান্নার নিমিত্ত ঘর রান্নাঘর।
এবার সম্বন্ধ তৎপুরুষ, এটাও একটু দেখতে হবে। পূর্বপদের সম্বন্ধের বিভক্তি চিহ্ন র বা এর, দের প্রভৃতি লোপ পেলে সম্বন্ধ তৎপুরুষ সমাস হয়। যেমন রাজার ধানী রাজধানী, কালীর পথ কালীপথ, গুণীর সমাজ গুণী সমাজ, পণ্ডিতগণের মহল পণ্ডিত মহল, সুধার আকর সুধাকর, মহিলাগণের মহল মহিলা মহল। পথের রাজা রাজপথ, হংসের রাজা রাজহংস, মিস্ত্রিদের রাজা রাজমিস্ত্রি। আচ্ছা, কালীর দাস কালিদাস, দেবীর দাস দেবীদাস, চণ্ডীর দাস চণ্ডীদাস, ষষ্ঠীর দাস ষষ্ঠীদাস। আচ্ছা, মৃগের শিশু মৃগ শিশু, হস্তের ডিম্ব হংসডিম্ব, ছাগের দুগ্ধ ছাগ দুগ্ধ। আচ্ছা, এবারে তৎপুরুষ সমাসের আরও দুরকম ভাগ আছে, উপপদ তৎপুরুষ সমাস এবং নং তৎপুরুষ সমাস। এগুলো পরের দিন আলোচনা করব। আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.